আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন যে তোমরা আমি আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। আমরা এই আলোচনা প্রায় মাহফিলে শুনে থাকি, শুনি না শুনি না যে সন্তান তার পিতামাতার ব্যাপারে কেমন আচরণ করবে, সন্তান পিতামাতার কেমন খেদমত করবে, সন্তান পিতামাতার সন্তানের উপরে পিতামাতার কি দায়িত্ব। আমরা এই আলোচনা প্রায় সময় শুনে থাকি, আমরাও বলে থাকি। কিন্তু সন্তান সন্তান যে আপনার উপর হক পায়, সন্তান যে পিতামাতার উপরে হক পায়, এই হকের আলোচনা খুব কমই হয়ে থাকে। যেহেতু ব্যবসার লাভের আগে ব্যবসা করতে হবে, দানের আগে দান রোপণ করতে হবে। সন্তান আপনার আমার কাছে সন্তান আপনার আমার কাছে হক পাওয়ার আগে সন্তান কি হক পায় পিতামাতার উপরে, পিতামাতার উপরে সন্তানের হক, এর উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সন্তানের পিতামাতার উপরে সন্তানের হক সম্পর্কে এক এক আলোচক এক এক রকমের বক্তব্য করেন, কারণ কোরআন এবং হাদিসের মধ্যে ধারাবাহিক পিতামাতার উপরে সন্তানের হক ধারাবাহিক কোনো আলোচনা নাই, খণ্ড খণ্ড আলোচনা আছে। এই জন্য কোনো কোনো মুফাসসির, কোনো কোনো আলোচক বলেন পিতামাতার উপরে সন্তানের দশটি হক, কেউ কেউ বলেন আটটি হক, কেউ কেউ বলেন বারোটি হক। আমরা ধারাবাহিকভাবে শুরু করতে থাকি ইনশাআল্লাহ, যে পর্যন্ত যাইতে পারি, ঠিক কিনা শুনবেন তো ইনশাআল্লাহ। আসেন, সন্তান আমার উপরে আপনার উপরে কি হক পায়? আমরা অনেকেই বুড়া হয়ে গেছি, এরপরও কিছু দায়িত্ব আছে আমাদের উপরে। সন্তান এক নাম্বার হক পায়, সন্তান এখনো দুনিয়ায় আসে নাই, মার কাছে একটি হক পায়, বাবার কাছে একটি হক পায়। সন্তান কি করে নাই? দুনিয়ায় আসে নাই। কথা বললেন, দু সন্তান দুনিয়ায় আসে নাই, বাবার কাছে একটি হক পায়, সন্তান দুনিয়ায় আসে নাই, মার কাছে একটি হক পায়। সন্তান দুনিয়ায় আসে নাই, বাবার কাছে কি হক পায়? সন্তান দুনিয়ায় আসার আগে বাবার কাছে একটি হক হলো, ও আমার বাবা, তুমি আমার জন্য একটা আদর্শ মা এনে দাও। সন্তানের আদর্শ মা আনার জন্য, আদর্শ মা এনে আনার জন্য বাবার কাছে হক পায়। বাবার প্রথম দায়িত্ব হলো তার সন্তানের জন্য আদর্শবান একটি মা এনে দেওয়া, ঠিক কিনা বলেন? যদি আদর্শ মা না হয়, ভালো মা না হয়, তাহলে এই ঘর থেকে ভালো সন্তান আশা করা যায় না। যেমনি ভাবে যেমনি ভাবে আপনি যদি একটা মদের মদের পাতিলের মধ্যে দুধ রাখেন, যেমনিভাবে দুধ নষ্ট হয়ে যাবে, গরুর গোবরের মধ্যে, গোবর গোবরের কোনো বালতির মধ্যে যদি আপনি দুধ রাখেন, দুধ নষ্ট হয়ে যাবে। আপনি ভালো কোনো জিনিস খারাপ পাত্রে রাখলে ঠিক যেমনিভাবে নষ্ট হয়ে যাবে, ঠিক তেমনিভাবে একটি খারাপ মহিলার পেটে, এক নষ্ট মহিলার পেটে কোনো সময় আল্লাহর ওলি জন্মগ্রহণ করতে পারে না, ঠিক কিনা বলেন?
একটা নষ্ট মহিলার পেটে, খারাপ চরিত্রের চরিত্রওয়ালা মহিলার পেটে, টিকটক করনেওয়ালা মহিলার পেটে, যারা পেট পিঠ দেখায় টিকটক করে, পেট পিঠ দেখায় রাস্তাঘাটে ঘুরে মার্কেটে যায়, এই সমস্ত নর্তকী মহিলার পেটে আল্লাহওয়ালা সুসন্তান জন্ম হতে পারে না। এই জন্য তার সন্তান চায় তার বাবা যখন বিয়ে করবে যেন ভালো একটি আদর্শ মা তার ঘরে আনে দেয়। এই দায়িত্ব কার? তার বাবার, তার অভিভাবকের। তার পিতামাতা যখন তাকে বিয়ে করায় তখন কি উচিত? একটা দিনদার মেয়ে দেখে, ভালো পর্দাশীল মেয়ে দেখে তাকে বিয়ে করানো। কিন্তু এই কাজটা আমরা অভিভাবক যারা আছি, গার্জেন যারা আছি, আমরা করতে পারি না। আমরা দেখি বড় বিল্ডিং, সুন্দর রূপসী মেয়ে, কিন্তু মেয়ে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, দিনদার কিনা, পর্দাশীল কিনা, আমরা এগুলো খুঁজি না। যাক, এক নাম্বার শর্ত, এক নাম্বার হক সন্তান তার বাবার কাছে পায় যেন তার বাবা আদর্শ মা এনে দেয়। দুই নাম্বার, সন্তান তার মার কাছে চায়, ও আমার মা, তুমি আমাকে পেটে ধারণ করার পরে আমি যখন তোমার পেটে আসব, আমি তোমার পেটে আসার পরে তুমি গান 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 শুনবা না, তুমি খারাপ ভিডিও দেখবা না, চুরি করবা না, তুমি খারাপ কাজ থেকে তুমি ফিরে থাকবা। সন্তান তার মার কাছে চায়, ও মা, তুমি খারাপ কাজ করবা না, চুরি করবা না, তুমি খারাপ ভিডিও শুনবা না, খারাপ গান দেখবা না, তুমি খারাপ কাজ থেকে তুমি বিরত থাকো, তুমি আমাকে পেটে নিয়ে তুমি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তুমি আল্লাহর তাসবিহ করো, তুমি আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করো। যদি একটা মহিলা তার সন্তানকে পেটে ধারণ করার পরে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর তাসবিহগুলো পাঠ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার স্বামীর কথা মতো চলতে পারে, ওই ওই মহিলার পেট থেকে নিশ্চিত আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে। তিন নাম্বার, সন্তান যখন দুনিয়ায় আসলো, সন্তান দুনিয়ায় আসার পরে তার পিতা মাতার উপরে আরেকটা হক, এই হকটা হইল সন্তান যখন দুনিয়ায় আসবে, সন্তান দুনিয়ায় আসবে, দুনিয়ার গান শোনার আগে, দুনিয়ার কথা শোনার আগে, দুনিয়ার গান বা দুনিয়ার কোনো আওয়াজ শোনার আগে, দুনিয়ার তার বাবা, তার মা, তার আত্মীয় স্বজন সকলের আওয়াজ শোনার আগে সন্তান সন্তানের কানে ডান কানে আজান দিতে হবে, বাম কানে ইকামত দিতে হবে। আমরা কয়জনে করি বলেন? আমি সুর দিয়ে ওয়াজ করে বা ভাবভঙ্গি দিয়ে ওয়াজ করবো না, কয়েকটি কথা গুরুত্বপূর্ণ বলে যাব। বলেন, সন্তান দুনিয়া আসার পরে, আপনার আমার সন্তান হওয়ার পরে কয়জন ডান কানে আকামত আজান দিয়েছি, কয়জন বাম কানে ইকামত দিয়েছি?
আমি যদি আমার সন্তানের দায়িত্ব পালন করতে না পারি, আমার সন্তান বড় হয়ে আমার দায়িত্ব পালন করবে না, এটাই স্বাভাবিক। আমার সন্তান বড় হয়ে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এটাই স্বাভাবিক। কথাগুলো বুঝতেছেন? তাহলে শুনে রাখেন যুবকরা সহ যারা মুরব্বীরা আছেন, আপনারা সকলেই আজকের এই মাহফিল থেকে এই প্রত্যেকটি পয়েন্ট মনে রাখেন। একমাত্র সুশিক্ষা হবে। সুশিক্ষা আপনি দিতে পারেন, আপনার সন্তান কথা শুনবে, আপনার বাধ্য হয়ে চলবে। আপনাকে রেখে আপনাকে রেখে আপনার বংশ রেখে আপনার বংশে চুলকানি লাগাবে না, আপনার বংশে চুলকানি মেরে আপনাকে রেখে আপনার পরিবার রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাবে না। বলতেছিলাম সাত নাম্বার, সাত নাম্বার হলো প্রত্যেকটি সন্তান যখন সাত বছর উপনীত হবে তখন তাকে নামাজের শাসন করা, নামাজের কথা বলা, নামাজ শিখানো। আট নাম্বার, সন্তান যখন বড় হয়ে যাবে, সন্তান কি হয়ে যাবে বলেন? সন্তান কি হবে? বড় হবে। বড় হওয়ার পরে পিতামাতার দায়িত্ব তাকে বিয়ে করানো, বিয়ে দেওয়া। কি দায়িত্ব? সন্তান বড় হওয়ার পর দায়িত্ব কি? বিবাহ করানো এবং বিবাহ দেওয়া। কিন্তু যখন আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে আমার সন্তান বড় হয়েছে ঠিক, আমার সন্তান বড় হয়ে কলিমুদ্দির শ্রেণীর পিছে ঘুরে, সলিমুদ্দির মেয়ের পিছনে ঘুরে, কামাল্যার বউয়ের পিছে ঘুরে, জামাই বিদেশ, বাপ জানে, এর পরেও কয় বয়স হইছে না, কয় বউ ওরা কি খাওয়াইবো, এর পায়ে দাঁড়ায় লোক। এটি সমাজের হাল না এরকম? কথা বলেন না কেন? সমাজের হাল না এরকম? মেয়েটা উপযুক্ত বয়স হয়েছে, আর একটু বয়স হয়ে লোক, আর একটু পরে লই, আর একটু বুঝমান হয়ে লোক। মনে রাখবেন, আপনার সন্তান আপনার ঘরে থাকা অবস্থায়, আপনার অধীনে থাকা অবস্থায় যদি আপনার সন্তান যত খারাপ কাজ করবে, অপকর্ম করবে, সমস্ত অপকর্ম এবং খারাপ কাজের ভার আপনার মাথার উপরে আসবে। বলেন ঠিক না? তাহলে ভাই আমারই তো গুনার অভাব নাই। তাহলে আমার সন্তানে যে আমি জানি উপযুক্ত বয়স হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে, উপযুক্ত বয়স হওয়ার পরেও আমি আমার সন্তানকে বিয়ে করাইতেছি না। আমার বিয়ে না করানোর পরে আমার এই সন্তানটা আরেক জায়গার মধ্যে গিয়া আরেকটা মেয়ের পিছে ঘুরতেছে, আরেকটা মেয়েকে দর্শন করতেছে, এই যে গুনাহ করতেছে, এই গুনার ভার কোথায় কে নিবে? পিতামাতা নিতে হবে।
এই জন্য ভাই, ছেলে বড় হওয়ার পরে রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। এই জন্য সন্তান বড় হয়ে যাওয়ার পরে আপনি আপনার সন্তানকে বিয়ে করাইয়া দিবেন। মেয়েটা বিবাহ হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আপনার উপরে, আপনার হেফাজতে সে বড় হবে। আপনার দায়িত্ব তাকে দিন শিক্ষা দেওয়া, পর্দা শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া, তাকে দিনের উপর চলিয়ে চালানোর পরে আরেকটা দিনদার ছেলের হাতে উঠাইয়া দেওয়া, এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনার সন্তান, আপনার মেয়েটা উপযুক্ত বয়স হয়েছে, স্বামীকে চিনে, স্বামীর প্রয়োজন হয়, কিন্তু আপনি বিয়ে দিচ্ছেন না। তার কলেজের ফ্রেন্ডের সাথে, তার বন্ধুর সাথে পার্কে যায়, হোটেলে যায়, কোনো বাসায় যায়, এই যে সময় কাটাইতেছে, গুনার কাজ করতেছে, এই গুনার কাজের ভার তো আপনার উপর আসতেছে। কি প্রয়োজন আমার সন্তানকে রেখে আমার গুনার আমার কাঁধে নেওয়ার? কথা কি বুঝছেন? আপনার মেয়েটাকে আরেক জায়গায় বিয়ে দেওয়ার আগ পর্যন্ত দায়িত্ব কার? পিতামাতার। আর এই মেয়েটা পিতামাতার ঘরে থাকা অবস্থায় যদি খারাপ কাজ করে, এই খারাপ কাজের ভার পিতামাতার। আপনাদের এলাকায় নাই, কিন্তু আমাদের এলাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে প্রতিদিন শোনা যায় দর্শনের খবর, দর্শনের নিউজ। হয়তো কোনো এক যুবক, কোনো এক যুবতী, কোনো এক যুবক, কোনো এক যুবতী এই এলাকায় নাও থাকতে পারে, কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেক জায়গাতেই এই অবস্থা। এই জন্য সন্তানকে উপযুক্ত বয়স হওয়ার পরে বিয়ে দিবেন, বিয়ে করাবেন। এখানে আরেকটা বিষয়, আমরা যখন অভিভাবক বিয়ে করাই বা বিয়ে দেই, বিয়ে করানোর সময়, বিয়ে দেওয়ার সময় সন্তানকে যখন বিয়ে করাই তখন দেড় মোহর ধার্য করি। দেড় মোহরের প্রথম প্রথম নিয়ম হইল যে বিয়ে করবে তার সাধ্য অনুযায়ী মোহর দিতে হবে। তাকে জিজ্ঞেস করা, তুমি কি পরিমাণ মোহর দিয়ে বিয়ে করতে পারবা। ছেলেকে জিজ্ঞেস করা, ছেলেকে জিজ্ঞেস করে মোহর ধার্য করা। কিন্তু সমাজে, সমাজের মাতাব্বর, বাড়ির বাড়ির হেড চাচা, মুরব্বী, বংশ, এগুলো দেখে আমরা মোহর ধার্য করি তিন লাখ, দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ। এই ছেলেটা কি করতে পারে না পরিশোধ? আমি কিন্তু ওয়াজ করতেছি না, কথা বললেন। এই ছেলেটা কি করতে পারে না? পরিশোধ করতে পারে না। এই ছেলেটার দায়িত্ব এবং ইসলাম বলে তার মোহরের টাকা পরিপূর্ণভাবে আদায় করার পরে তার বিবির কাছে যাবে।
দায়িত্ব কি? বিয়ের পরে মোহরে টাকা পরিপূর্ণ পরিশোধ করার পরে তার বিবির কাছে যাবে। প্রথম দিনেই আপনি বাবা হয়ে আপনার বৌমার কাছে আপনার সন্তানকে ছোট বানাইলেন। কি করলেন? প্রথম দিনেই আপনার বৌমার কাছে আপনার সন্তানকে ছোট বানাইলেন, কারণ আপনার সন্তান পরিশোধ করতে পারে নাই। হয়তো বাবার কাছে মাপ চাইতে হবে, না হয় বলতে হবে পরবর্তী তোমাকে পরে দিব, পরে দিয়ে পরে বল করতে করতে কবর পর্যন্ত চলে যাবে, তাও দেওয়া হবে না। মোহর সম্পর্কে এলাকার বোন যারা আছেন, আপনারাও বিয়ের সময় আপনারাও আপনাদের মা বাবাকে বলে দিবেন, আমাকে যার কাছে বিয়ে দিবা, মোহর হোক দশ হাজার, হোক পাঁচ হাজার, হোক পঞ্চাশ হাজার, তার ছেলেকে জিজ্ঞেস করে ছেলে যা দিতে পারবে তাইতে আমি আলহামদুলিল্লাহ, তাতে আমি আলহামদুলিল্লাহ। এই এলাকার প্রত্যেকটি বোনকে বলে যাব, বিয়ের সময় আপনি আপনার পিতামাতাকে বলবেন, আমাকে আমাকে যার কাছে বিয়ে দিবেন তাকে জিজ্ঞেস করে সে যে যা মোহর দিতে পারবে তাতে আমি আলহামদুলিল্লাহ নগদ নিয়ে নেবেন। হোক দশ হাজার, হোক পাঁচ হাজার, মোহরে এবং কাবিনে বউ বউ রাখে না। যার কপাল ভালো এবং যার মন মানসিকতা ভালো, আল্লাহ যে বিয়ের মধ্যে বরকত দেবে, এই বিয়ের মধ্যে সমস্যা হবে না। কিন্তু এখানে আমরা পিতামাতা হিসাবে আমি কয়েকটা মানুষ দেখেছি এরকম যে তার মাতা হিসাবে সন্তান বলে বাবা বলতে চায়, যদি আমার মেয়েটাকে পরে না রাখে, দুই বছর তিন বছর পরে ছেড়ে দেয়, আমার মেয়েটার কি অবস্থা হবে, আমার মেয়েটার কি হবে পরে, এই চিন্তা করে পাঁচ লাখ দশ লাখ টাকা কাবিন দেয়, কয়ে তারা ছাড়তে পারতো না, আমার মেয়ের সংসার ভাঙতো না। দেখা যায় এটাই সব সবার আগে ভেঙে যায়। কি হয়? সবার আগে এই বিয়েটাই ভেঙে যায়। দেখা যায় সমাজে এই বিয়েটাই আগে ভেঙে যায়। আরে ভাই, যদি আমি আমার বউকে না রাখি তাহলে কাবিন দশ লাখ না একশো কোটি টাকা দিলেও সমস্যা নাই, আমি টর্চার করব, অত্যাচার করব, মারপিট করব, তখন সে এমনি চলে যাবে। এই জন্য পিতামাতার দায়িত্ব হলো সন্তান বড় হওয়ার পরে, উপযুক্ত বয়স হওয়ার পরে বিয়ে দেওয়া এবং বিয়ে করানো। আমরা করবো তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আমরা যারা বিয়ের কাজ করি, মুরব্বীরা বিয়ের কাজ বেশি করি, আমরা যারা মুরব্বীরা সমাজে চাচা দাদা তারাই বিয়ের কথা ফাইনাল বেশি করি। আজকে থেকে এই এলাকার প্রত্যেকটি বিয়ে যেন সঠিক মতো হয়, কাজ করবেন ইনশাআল্লাহ, কাজ করবেন তো? যাকে বিয়ে দিবেন, বিয়ে দেওয়ার সময় ছেলেকে জিজ্ঞেস করে দিবেন তুমি কত পারবা। মেয়েকে বিয়ে দিবেন, ছেলেকে জিজ্ঞেস করবেন। আপনার ছেলেকে বিয়ে বিয়ে করাবেন, ছেলে আপনার যে সাধ্য হবে, ছেলে যে সাধ্য হবে, নগদ মোহর দিয়ে বিয়ে করায় দিবেন। এই বিয়েতে বরকত দিবে কে বলেন? আল্লাহ। কে দিবে? এই বিয়েতে কে বরকত দিবে? আল্লাহ বরকত দিবে। এই যদি আল্লাহ, আমরা আরেকটা কাজ করি, বিয়ের সময় মৌলবীরা যায় বলে মুহাম্মদী সরামতে তিন লাখ টিয়া মহর ধার্য কইরা দুই লাখ টিয়া বাকি রাইখা মুহাম্মদী সরামতে বিয়া করাইতেছে। তো বিয়ার আগে যে গান বাজনা করাইলা, গায়ে হলুদ করাইলা, বক্স আইনা ডাল ডোল ঢাক ঢোল বাজাইয়া গান বাজনা করাইলা, এইটা কোন মুহাম্মদী সরামতে? কথা বলেন মুরব্বীরা, কথা বলেন যুবকরা, কথা বলেন, এইটা কোন মুহাম্মদী সরামতে? বিয়ের সময় আপনি মৌলবী আনেন, দুইশো টাকা পাঁচশো টাকা দেন, মৌলবী মুহাম্মদী সরামতে বিয়ে করাতে হয়ে যায়। তার আগে যে আপনার তিন দিন পর্যন্ত আপনার বাড়িতে বক্স এনে ডিজে গান বাজান, ওইটা কোন জায়গায় পাইছেন? ওইটা কোন মুহাম্মদী সরামতে পাইছেন আপনি? আপনি যে গায়ে হলুদ করাইলেন, আপনার এলাকার দশটা মেয়ে পাঠাইলেন ছেলের বাড়িতে রাত্রিবেলায়, এই দশটা মেয়ে যে আনামত অবস্থায় ফিরে আসবে তার গ্যারান্টি খেয়ে দিবে। এই সমাজ থেকে কুসংস্কারগুলো, ইসলাম বিরোধী কাজগুলো পরিহার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো, আমাদের সমাজ ঠিক হবে না। আমাদের সমাজ ঠিক না হলে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র ঠিক হবে না। আমাদের আমরা আগে কি করতে হবে? সমাজ পরিবর্তন করতে হবে। যদি আমরা আমার স্বামী স্ত্রী হিসাবে আমি আমার ঘরে পরিবর্তন করতে পারি, আমার সমাজে পরিবর্তন করতে পারি, এলাকায় মহল্লায় সমাজ দিনকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই আস্তে আস্তে আমার দেশ, আমার রাষ্ট্র ইসলাম কায়েম হয়ে যাবে। বলেন ঠিক কিনা? কিন্তু আমার ঘর ঠিক নাই, আমার বিবি কথা শুনে না, আমার বিবি আমার সময় দেয় না, আমার বিবি আমার কাছেও আসে না, কিস্তির বেলা আইলে ঘন্টা ঘন্টা কথা কয়। আমার বিবি আমারে আমার কাছ থেকে টাকা নিয়ে মার্কেটে যায়, মার্কেট করতে, মার্কেটে যায়, মার্কেট করতে, শপিং করতে। শান্তি কোথায় থেকে আসবে বলেন? যদি আপনি কানারামপুর বাজারে টাকা হারায়া বাগবের বাড়িতে এসে রাস্তায় গলিতে খুঁজেন পাবেন, ঘরে খুঁজেন পাবেন। আমরা শান্তির জায়গা হারায়া ফেলছি, শান্তির জায়গা হারায়া ফেলছি। শান্তির জায়গা হারায়া ফেলে আমরা বলি আমার শান্তি নাই, শান্তি নাই। তুমি শান্তির পথে চলো, শান্তি আসবে। এই জন্য বলতেছিলাম যে আমরা আমাদের ছেলে মেয়েকে বিয়ে করানোর সময় আমরা যদি এখানে যে মুরব্বীগুলো আছি, যদি আমরা অত্র এলাকায় এই নিয়মটা চালু করে দেই যে ছেলেকে বিয়ে করানোর সময় আমি ছেলেকে জিজ্ঞেস করে মহর ধার্য করব, মেয়েকে বিয়ে দেওয়ার সময় আমার মেয়েকে বিয়ে দেওয়ার সময় আমি কি করব, আমার ছেলেটাকে মেয়েকে জিজ্ঞেস করে মহর ধার্য করব, তাহলে এই বিয়ের মধ্যে বরকত হবে। নয় নাম্বার, সন্তানকে যদি আপনি জমিন বন্টন করে দেন, জমিন ভাগ বন্টন করে দেওয়ার সময় যদি আপনি দুনিয়াতে থাকা অবস্থায় জমিন ভাগ বন্টন করেন, তাহলে মেয়েও যা পাবে ছেলেও তা পাবে, অর্ধেক অর্ধেক।
আর মেয়েটা ছেলেটার এক দুই ভাগের এক ভাগ পাবে তো তখন পাবে যখন আপনি ইন্তেকাল করবেন, যখন আপনি ইন্তেকাল করবেন। এই জায়গায় এসে এই জায়গাটায় সন্তানের হক, মেয়ের হক, ছেলের হক, মেয়ের হক পিতামাতা আদায় করতে পারে না, এ ঝামেলা থাকে। প্রত্যেকটা পিতামাতা কাল কিয়ামতের ময়দানে এই জায়গায় ধরা থাকবে। কি থাকবে? ধরা থাকবে। কারণ